হ্যালো ফ্রেন্ডস, আপনি কি একটা নতুন ইমেল অ্যাকাউন্ট খুলতে চাইছেন আর সেটা খুলতে পারছেন না বা কীভাবে খুলবেন বুঝতে পারছেন না? ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা এটাই দেখব যে একটা নতুন ইমেল অ্যাকাউন্ট কীভাবে খোলা যায় আর সেটা খুবই সহজে। ফ্রেন্ডস, একটা নতুন ইমেল অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের ফোনে একটা জিমেল বলে অ্যাপস আছে, সেই অ্যাপসটা আমাদের খুঁজে নিতে হবে। ফ্রেন্ডস, আপনাদের ফোনে অবশ্যই থাকবে, আপনারাও খুঁজে নেবেন। তো জিমেল বলে যে অ্যাপসটা আছে সেটা খুঁজে নেওয়ার পর সেটা আমাদের ক্লিক করে ওপেন করে নিতে হবে। অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম কিছু আসবে। তো ফ্রেন্ডস, সবার উপরে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের যে জিমেলের লোগোটা আছে সেই লোগোটা শো করবে, সেই লোগোটা দেখতে পাচ্ছেন, সেই লোগোটায় আমাদের ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম কিছু আসবে। আমাদের নতুন অ্যাকাউন্ট খোলার জন্য সবার নিচে এখানে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমাদের এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে এরকম কিছু আসবে, এখানে লেখা আছে সেট আপ ইমেল। আমাদের ইমেল সেট আপ করতে হবে, তার জন্য সবার উপরে গুগল বলে লেখা আছে, আমাদের এটাই ক্লিক করতে হবে। তো আমরা এটাই ক্লিক করব। গুগলে ক্লিক করার পর আমাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো সেটা আমরা দিয়ে দেবো। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু লোডিং নেবে। তো ওয়েট করার পর আমাদের সামনে এরকম কিছু আসবে। তো সবার নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এটাই আমাদের ক্লিক করতে হবে। এটাই ক্লিক করার পর সবার উপরে লেখা আছে ফর my personal use, এটাই আমাদের ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস, তারপরে এখানে আমাদের নাম আর টাইটেল লিখতে হবে, তো আমরা এক এক করে লিখে নেব। তো আমি লিখে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো কিছু একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারা যখন করবেন আপনাদের মন মতো নাম দিতে পারবেন, চাইলে পরে অন্য কিছু মডিফাই করে নাম দিতে পারবেন। নাম আর টাইটেল দেওয়ার পর আমাদের এই নিচে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের বেসিক ইনফরমেশান চাইবে, ডেট অফ বার্থ আর জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এখানে দিন, মাস আর বছর, আর তার নিচে জেন্ডার। তো ফ্রেন্ডস, এক এক করে আমরা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, জেন্ডার সিলেক্ট করার সময় আপনি যদি ছেলে হন তাহলে অবশ্যই মেল দেবেন, আর আপনি যদি মেয়ে হন তাহলে অবশ্যই ফিমেল দেবেন। তো আমি যেহেতু ছেলে, তো আমি মেল দিয়ে দিচ্ছি। তো এইটুকু করার পর আমাদের এই নিচে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো ফ্রেন্ডস, যখন ইমেল অ্যাড্রেস দেবেন তখন স্পেস দেবেন না, যা দেবেন একবারে লিখে যাবেন। যে কোনো কিছু দিতে পারেন, আপনি চাইলে পরে আপনার মন মতো দিতে পারেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমাদের এই নিচে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো ফ্রেন্ডস দেখুন এই নামটা নিল না, আমাদের অন্য কিছু দিতে হবে একটা। তো ফ্রেন্ডস, এখানে ইমেল অ্যাড্রেসে নাম আর টাইটেল দেওয়ার পর কিছু সংখ্যা আমি বসিয়ে দিয়েছি, তো দেখি এটা নেয় কি না। তো ফ্রেন্ডস, এইটা নিয়ে নিয়েছে। তো তারপর ফ্রেন্ডস এখানে পাসওয়ার্ড দিতে হবে, তো আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপর এই নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের একটা নতুন ইমেল অ্যাকাউন্ট খুলে গেছে। আপনারাও ঠিক চাইলে পরে এভাবে ইমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। নেক্সট, I agree, একটু ওয়েট করতে হবে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, ইমেল অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, এর থেকে সহজ আর হতেই পারে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে আমার অলরেডি দুটো তিনটে ইমেল অ্যাকাউন্ট খোলা ছিল, আর আমি এই নিচের এই ইমেল অ্যাকাউন্টটা আজকে এখন খুললাম। তো আমি এই ইমেল অ্যাকাউন্টটা ওপেন করে দেখব যে এটা হয়েছে কি না। তো আমি এই ইমেল অ্যাকাউন্টটা ওপেন করে দেখছি। তো আমি এই ইমেল অ্যাকাউন্টটা ওপেন করে দেখব যে এটা হয়েছে কি না। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমাদের একটা নতুন ইমেল অ্যাকাউন্ট খুলে গেছে। এবার চাইলে পরে আমরা এই ইমেল অ্যাকাউন্টটা ইউজ করতে পারবো। তো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে একটা ইমেল অ্যাকাউন্ট কীভাবে খোলা যায় খুবই সহজে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের ইমেল এভাবে খুলতে পেরেছেন কি না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।